নমস্কার, বৈচিত্র্য কথার সকল শ্রোতা বন্ধুকে জানাই সাদর আমন্ত্রণ। আজকের গল্প প্রদীপ আচার্যের লেখা মহাপাপ। দরদর করে ঘামছিলেন বিজন। প্রায় অন্ধকার ঘরে একা বসে আছেন তিনি। তার মাথাটা নুইয়া আছে, চিবুক ঠেকে আছে বুকে। চেয়ারে ওভাবে ভেঙে চুরে বসে বসেই একটা ভয়ঙ্কর সিদ্ধান্ত নিয়ে নিলেন তিনি। অপমানিত, লাঞ্ছিত আর কলঙ্কিত বিজনের সামনে এখন এক একটাই মুক্তির পথ খোলা। বিজন আত্মঘাতী হবেন, হ্যাঁ, এই কুৎসিত কলঙ্ক আর লজ্জার হাত থেকে একমাত্র মৃত্যুই বাঁচাতে পারে তাকে। কাল সকাল হলেই ওরা থানায় যাবে, বিশু হুমকি দিয়ে গেছে। বিশুর মারের ভয়ে নিজেকে বাঁচাতে জবাও থানায় গিয়ে বলবে, হ্যাঁ উনি আমাকে। পুলিশ এসব কেসের গন্ধ পেলে সঙ্গে সঙ্গে ছুটে আসবে। এতদিন সম্মানের সঙ্গে বেঁচে থাকার পরে তার উঁচু মাথা মুহূর্তে হেঁট হয়ে যাবে। মানুষ গায়ে থুতু ছেটাবে, কানাঘুষো কানাকানি ফোনাফুনি চলবে। থানা, পুলিশ, কোর্ট কাচারি, পিসি, জেসি, হাজতবাস, নন বেলে বেল অ্যারেস্ট ওয়ারেন্ট। বিজন কোথায় গিয়ে পালিয়ে বাঁচবেন? আত্মপক্ষ সমর্থনে গলা ফাটালেও কেউ বিশ্বাস করবে না। এসব মহিলা ঘটিত ব্যাপারে তাকে যদি কেউ নির্দোষ ভাবেও, তবু বলবে কি জানি, হতেও পারে। আজকালকার যা যুগ, যা ঘটছে চারপাশে, সাধু সন্ন্যাসীরা পর্যন্ত রেপ কেসে কনভিক্টেড হচ্ছে, আর বিজন তো ঘোরতর সংসারী মানুষ। সবাই বলবে বউমরা বেচারার বুড়ো বয়সে ভীমরতি আর কাকে বলে। না না, এসব শোনার আগে তাকে চলে যেতে হবে পৃথিবী থেকে। জবা যেমন ঠান্ডা সুস্থির ভীতু মেয়ে, বিশু ওকে যা শিখিয়ে দেবে মারের ভয়ে ও তাই বলবে থানায় গিয়ে। সবচেয়ে বড় কথা হলো, বিজনের নিজের ছেলে আর ছেলের বউ যখন তাকে দুশ্চরিত্র লম্পট ভাবছে, তখন বাইরের পাঁচজন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কি বলতে ছাড়বে? বলবে ভীমরতি, বুঝলে, স্রেফ ভীমরতি। ডাকু বলেছে, ছি ছি বাবা, শেষ পর্যন্ত এই ভাবতেও ঘেন্না হচ্ছে আমার। গভীর রাতে সবার অলক্ষ্যে চুপিসারে বেরিয়ে পড়লেন বিজন সেন। সদর দরজা, এমনকি সোফার ঘরের দোর দরজা সব আলগা পড়ে রইল। আসুক চোর, বাড়ি ফাঁক করে সব নিয়ে যাক। এখন আর তাতে কিছু মাত্র যায় আসে না বিজনের, সবই পড়ে থাকবে। তার তো পিছুটান বলে কিছু নেই এখন। ডাকাত পড়ুক বাড়িতে, লুটপাট করে নিয়ে যাক সব।
সন্ধেবেলা জবার বর বিশু এসে যখন হুজ্জত করল, তখন তিতলিকে দেখে বিজন অবাক হয়ে গেছেন। বিশুর পক্ষ নিয়ে শ্বশুরকে সে টেনে হিচড়ে নর্দমায় নামিয়ে দিল। জবাকে খুবই হিংসা করে তিতলি। জবা প্রায় সন্ধ্যাবেলা বিজনের কাছে আসে, আজও এসেছিল। কিন্তু এতদিন যা হয়নি আজ তাই ঘটে গেল। কেন আজ বিজন তার আবেগকে সংযত করতে পারলেন না? নিয়তি তাকে এই খেলা খেলল। বাষট্টি বছর বয়সে তাকে টেনে নিয়ে এই কঠিন পথের প্রান্তে এনে দাঁড় করিয়ে দিল। তার সামনে এখন একটাই পথ খোলা, সেই পথ গেছে সোজা রেল লাইনে। রাত আড়াইটায় একটা সুপার এক্সপ্রেস ছুটে যায় এই আধা শহর আর আধা গ্রাম কাঁপিয়ে। বিজন ট্রেনটিকে এখন টার্গেট করছে। হন হন করে হেঁটে সেই ট্রেন ধরতে এগিয়ে যাচ্ছে বিজন। বাড়ি থেকে বেরিয়ে একবারও তিনি বাড়ির দিকে ফিরে তাকালেন না। বিজনের রক্ত জল করা পয়সা তিল তিল করে তৈরি সাধের বাড়িটা। বিজন বলতেন, there is no place like home, home sweet home. বিজনের বাড়ির সামনে এক ফালি ফাঁকা জমিতে সাজানো বাগান। প্রকৃতি যেন বসন্তকে বন্ধক করে রেখেছিল সেই বাগানে। নিরুপমা চলে যাওয়ার পরে সেই বাগানের চিহ্নটুকুও অবশিষ্ট নেই। বুক ফেটে হা হুতাশ হাহাকার বেরিয়ে আসত বিজনের। নিরুপমা সিঁতুর সিঁদুর নিয়ে ড্যাং ড্যাং করে স্বর্গে চলে গেলেন। ব্যাস, এই সংসারের সব সুখও তিনি আঁচলে বেঁধে নিয়ে গেলেন। সেই মাঝরাতে সেই বাড়িটা থেকে ছুটে বেরিয়ে গেলেন বিজন। অলিগলির জংলা পথ ধরে হন হন করে হাঁটছেন তিনি। সদর রাস্তা দিয়ে এত রাতে যাওয়া মুশকিল। থানার লোকেরা জিপ নিয়ে টহল দেয়। পুলিশ যদি এত রাতে বিজনকে এভাবে উদ্ভ্রান্তের মতো হেঁটে যেতে দেখে তাহলে পাকড়াও করবে। বিজনের কাছে তো কোনো সদুত্তর থাকবে না। পরিস্থিতি জটিল হয়ে যাবে, তাকে থানায় টেনে নিয়ে যাবে। তারপর সকালে বিশু জবাকে নিয়ে থানায় ডায়েরি করতে এলে তখন দুয়ে দুয়ে চার করে নেবে পুলিশ। বলবেন পালাচ্ছিলেন। বিজন জংলা ঝোপঝাড় ভেঙে ভেঙে এগোচ্ছেন। নয়নকাননের এইসব ঝোপ জঙ্গলে শঙ্খচূড় সাপের আড্ডা। সেসব কোনো ভয়ই তাকে ছুঁতে পারছে না এখন। মৃত্যু ভয় তো এখন তুচ্ছ তার কাছে। এক বীভৎস মৃত্যুকেই তো আলিঙ্গন করতে ছুটে যাচ্ছে বিজন। নিরুপমা চলে যাওয়ার পরে একদিন স্টেশনে পাকা চুলের আসরে শরৎবাবু রহস্য করে বলেছিলেন, পরপারে যাওয়ার জন্য গোছগাছ তৈরি করে রাখো হে বিজন, এবার তোমার ডাক এলো বলে। শরৎবাবুর এই ধরনের রসিকতা পেঁয়াজের খোসা ছাড়ানোর মতো করে ঝেড়ে ফেলতে পারেননি বিজন। তার চিবুক শক্ত হয়। শরৎবাবুর নজর এড়ায়নি তা। তিনি বিজনের পিঠে হাত রেখে বলেছিলেন, কথাটা শুনতে খারাপ লাগে জানি, কিন্তু মোদ্দা কথাটা কি জানো ভায়া? কথাটা হলো, বুড়ি মরে গেলে বুড়ো আর বেশি দিন টেকে না। শরৎবাবুর কথা সত্যি হয়নি। নিরুপমা চলে যাওয়ার পাঁচ বছর পরেও কি সমন এসেছে তার? একটা প্রাইভেট ফার্মে অল্প মাইনে চাকুরে ছিলেন বিজন। রিটায়ারমেন্টের পর প্রভিডেন্ট ফান্ডের টাকা পুরোটাই বাড়িতে ঢেলেছেন। গ্র্যাচুয়েটির টাকাও তাকে বাড়িটাকে ঠিকঠাক আদল দিতে গিয়ে ফিনিশ। একেবারে কদর্পক শূন্য হয়ে পড়লেন। তার চেয়ে বেশি যা তার পেনশন আসে, তার চেয়ে বেশি বিল হয় ইলেকট্রিসিটি। ডাকুটা মোটা মাইনের ভালো চাকরি পেয়ে গেছে তার আগেই। সেই ভরসাতেই সর্বস্ব বাড়ির পেছনে ঢেলে ডাহা বোকামি করেছেন তিনি। বিজনের পকেটেও শূন্য, আর নিরুপমাও চলে গেলেন। একা একেবারে নিঃস্ব আর নিঃসঙ্গ হয়ে গেলেন বিজন। সদর রাস্তার ওপর ভালো পজিশনে বাড়িটা নজরে পড়েছে প্রমোটারদের। ডাকু আর ডাকুর বউ সে নিয়ে ঠাড়ো ঠাড়ো।